তো গাইস, ইতিমধ্যে আমি আছি সাজেকে। নিউ রিসোর্ট তৈরি করতেছে এখন। সেই রিসোর্টগুলো অনেক সুন্দর করে করতেছে। প্রথমবারই যখন আসছি তখন এই রিসোর্টগুলো নাই, তখন এখানে আম বাগান, লিচু বাগান ছিল। এখন সেইগুলোকে কেটে এখন আবার নতুন করে রিসোর্ট বানাইতাছে এখন। সেই দেখতে পাচ্ছেন সাজেকে এখন রিসোর্ট, নতুন নতুন রিসোর্ট তৈরি করতেছে এখন। আমরা আছি এখন এখানে। দেখতে পাচ্ছেন প্লেসগুলো অনেক সুন্দর। এখান থেকে পাহাড়ের ভিউগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর করে দেখা যাচ্ছে। প্রথমবার যখন আসছি এখানে এসে সকালে ব্রেকফাস্ট করছি এখানে। আজকে আবার আসলাম। এটা দুলতেছে, যার কারণে বাজতেছে সুন্দর। সাজেক চলে আসছি, সাজেক নিউ রিসোর্ট তৈরি করতেছে এখন। সেই রিসোর্টগুলো অনেক সুন্দর করে করতেছে। প্রথমবারই যখন আসছি তখন এই রিসোর্টগুলো নাই, তখন এখানে আম বাগান, লিচু বাগান ছিল। এখন সেইগুলোকে কেটে এখন আবার নতুন করে রিসোর্ট বানাইতেছে এখন। সেই দেখতে পাচ্ছেন সাজেকে এখন রিসোর্ট, নতুন নতুন রিসোর্ট তৈরি করতেছে এখন। আমরা আছি এখন এখানে। দেখতে পাচ্ছেন প্লেসগুলো অনেক সুন্দর। নতুন নতুন রিসোর্ট প্রায় চারটা পাঁচটা করতেছে একসাথে। অনেক সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি করতেছে। এখান থেকে আর একটু সামনে সব রিসোর্টগুলো পড়ে গেছে। সো এখান থেকে পাহাড়ের ভিউগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর করে দেখা যাচ্ছে। প্রথমবার যখন আসছি এখানে এসে সকালে ব্রেকফাস্ট করছি এখানে। আজকে আবার আসলাম। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রিসোর্ট, ড্রাগন গাছ। বিকালবেলা এখন। ও, আমি হচ্ছে কি বাজতেছে দেখে, এটা দুলতেছে, যার কারণে বাজতেছে। সুন্দর শব্দ হচ্ছে এখন সুন্দর করে। Resort, sunshine. প্রথমবার যখন আসছি এখানে এসে সকালে ব্রেকফাস্ট করছি এখানে। আজকে আবার আসলাম। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রিসোর্ট, ড্রাগন গাছ। বিকালবেলা এখন। ও, আমি হচ্ছে কি বাজতেছে দেখে, এটা দুলতেছে, যার কারণে বাজতেছে। সুন্দর শব্দ হচ্ছে এখন সুন্দর করে। রিসোর্ট, সানশাইন, রিসোর্টগুলো।
অনেক সুন্দর। এখন সো গাইস, ইতিমধ্যে আমি আছি সাজেকে। তো দেখতে পাচ্ছেন সাজেকের ভিউ। আমি দেখতে পাচ্ছেন আমার পিছনে রিসর্ট। একটু আগে আসলাম, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু ভিডিও করতেছি। ভালো লাগতেছে, সেই বাতাস। ও, সাজেকের ভিউগুলো সেই দেখতে পাচ্ছেন সব রিসর্ট। জায়গাগুলো অনেক সুন্দর। রিসর্টে এখন তেমন মানুষ নাই, পর্যটক নাই, যার কারণে রিসর্টগুলো সব খালি, তাই জন্য। ও, সেই রিসর্টগুলো কিন্তু জোস।